প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। এই বিজনেসটা হচ্ছে ফার্নিচার বিজনেস, ফার্নিচার কারখানা। আপনারা দিয়ে বছরে কোটিপতি হতে পারেন, এটা আপনাদের ভাগ্যের উপর নির্ভর করবে। আমি মাসে আপনাদের এই কারখানায় না হলেও মাসে লক্ষাধিক টাকা ইনকাম হবে ইনশাল্লাহ, আমি সেই গাইডলাইন দিব। এটা একটি ফার্নিচার কারখানা। আসলে ফার্নিচারের প্রচুর ডিমান্ড রয়েছে বাজারে। ফার্নিচারগুলো এই যে কিছু ছোটোখাটো মেশিন দিয়ে আপনারা ফার্নিচারগুলো ইয়ে করতে পারবেন, বানাইতে পারবেন। এটা একটা ফার্নিচার কারখানা। এখানে মূলত স্কুলের চেয়ারের অর্ডার রয়েছে 900 পিসের, 900 পিস, পার পিস 3000 টাকা করে এরা তাদেরকে কাছে বিক্রি করেছে, সেই অর্ডারের কাজ চলতেছে। আপনিও যদি এই বিজনেস করতে চান, সর্বপ্রথম এই ছোটোখাটো এই মেশিনগুলো নিয়ে সমিল থেকে কাঠ নিয়ে আপনারা শুরু করতে পারবেন। এবং যদি আপনারা বড় কন্ট্রাক্টর হন, তাহলে এদের থেকেও নিয়ে আপনারা সেনাবাহিনী, তারপরে বিভিন্ন জায়গায় এদের থেকে পাইকারি নিয়ে আপনারা সাপ্লাই করতে পারবেন।
আবার হ্যাঁ, উমা জেনে দিলে পারি
এই যে দেখতে পাচ্ছেন এদের অর্ডারের চেয়ার, এরা এভাবে চেয়ার প্রোডাকশন করে।
জ্বালা তো কন্ট্রাক্টর
কালকে গেলাম এখানে আজ ডাকাতে লোক আজ
এদের এক মাসে না হলেও 900 চেয়ার
এই
ডাক দিতে দরজা
প্রোডাকশন করে। প্রায় 900 চেয়ার প্রোডাকশন করলে প্রায় 27 লক্ষ টাকা মতন
আরো। হ্যাঁ, কার
বিয়ে মানে বিয়ে
বিল আসবে। এদের থেকে আবার অন্য কন্ট্রাক্টর নিয়ে
ওই কি
বিভিন্ন জায়গায় সাপ্লাই করে, যেমন প্রাইমারি স্কুলের ঠিকাদাররা নেয়, তারপরে সেনাবাহিনীদের চেয়ার যারা
বলছি
ওর সাথে মনে হয় পার্টনার টাটনার হতে পারে, কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর আছে তারাও এদের থেকে নেয়, আবার এরাও সরাসরি বিক্রি করে অর্ডার হইলে। এটা একটি ফার্নিচার কারখানা।
তাহলে হচ্ছে ধরো ব্যবসা বাণিজ্য তো কম কম, তোমার বাকি কি করবো, আমার তো ফোন করে জ্বালা খালি।
এই কারখানাটা করতে আসলে বেশি পুঁজি লাগে না মূলত। এটা
কিডা?
ছোট 20-30 হাজার টাকার 2-3টা মেশিন আছে, তাতে 1 লক্ষ টাকার মতন মেশিন আছে।
হ্যাঁ, রোববার বললাম আবার এই কি কথা? আমি কথা বলে শালার
আর কাঠমিস্ত্রি আছে। এই যে যাকে দেখতেছেন ইনি মূলত মালিক, সাদাসিধে মনে হয়। আপনারা যদি চেয়ার তারপরে বিভিন্ন আসবাবপত্র এদের থেকে বেশি কোয়ান্টিটি আকারে নিতে চান তাহলে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে এনার নাম কালু ভাই, এনার নাম্বার দিয়ে দেব।
হ্যাঁ, ভিডিও করে আসবো।
আপনারা এদের থেকে
ভাগনা এদিকে আয়।
ক্রয়ও করতে পারবেন। যদি কেউ 200, 400, 500 চেয়ার যদি কারো লাগে কোনো কন্ট্রাক্টরের, কোনো ঠিকাদার প্রতিষ্ঠানের, সেক্ষেত্রে কালু ভাইয়ের ডিসক্রিপশনে নাম্বার দেব।
বসো।
সেই নাম্বার ওইখান থেকে কালেক্ট করে আপনারা তাকে ফোন দিয়ে অর্ডার নিতে পারবেন, অর্ডার তাকে দিতে পারবেন।
আর বসো।
সে যথাযথ সময়ে আপনাদের অর্ডার সম্পূর্ণ করবে ইনশাল্লাহ। তার দক্ষতা অনেক ভালো। আসলে সে যদি 900 পিস চেয়ার
আর টানা কত লাগে, কত লম্বা টানা?
এক মাসে প্রোডাকশন করে তাহলে তো বুঝতেই পারছেন প্রফিট কেমন। সব খরচ খরচা বাদ দিয়ে না হইলে পরেও লাখ দেড়েক থেকে 2 লক্ষ টাকা প্রফিট থাকবে। আপনারা ইচ্ছে করলে কন্ট্রাক্টারিও করতে পারবেন।
বয়ে বয়ে
বিভিন্ন জায়গায় চেয়ারের বড় বড় কিংবা ফার্নিচারের বড় বড় কাজ নিয়ে তার কাছ থেকে আপনারা বানিয়ে সেখানে সাপ্লাই দিতে পারবেন।
না।
দেখতে পাচ্ছেন কিছু টুকিটাকি মেশিনারিজ, তিনটা ছোটোখাটো মেশিনারিজ আছে।
ও তাড়াতাড়ি দেন। এটি ভাইরাল হয় নাকি ভাই?
আমি মূলত আপনাদের বিজনেস আইডিয়া দিয়ে থাকি এবং
চেয়ারে কোনো ভাইরাল ইউটিউবে কিন্তু নাকি লস হবে?
হোলসেল এদের থেকে নিতে পারবেন।
তিনটে না লস হবে।
নিয়ে আপনারা এইটার সাথে সংক্ষিপ্ত হতে পারবেন।
বালা বড় খাচ্ছি, তারপর ডাল কম মাল
আমি আপনাদের নিত্য নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। যদি আমার ভিডিও আপনাদের কিঞ্চিত পরিমাণ কাজে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন বিজনেসের আইডিয়া পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন,
নষ্ট হইব না, মাথা দিলে থেকে দেবো না ভাই, ওটা আপনার চেয়ারে গেলে লাগে দেবেন। চেয়ারে আরো আরাম বিরাম একটা ফোন আছে না, এই যে এন থেকে সাইড দেবো, একটু কমে দিও, এন থেকে সাইড দেবো না, এই যে এগুলো ভরে দেবো, এগুলো ভরে দেবো,
যাতে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের দিতে পারি। ভালো না হইলেও কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি ভালো হয় সেটাও আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন।
তাহলে তো তাড়াতাড়ি দেবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, দিলে এগুলো ভরে দেবো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এগুলো এখন।